আসসালামু আলাইকুম। সহজে মালাই শিক্ষার তেইশতম পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের পর্বে আমরা শিখব মালাই ভাষার গুরুত্বপূর্ণ পঞ্চাশটি বিপরীত শব্দার্থ। নিয়মিত মালাই ভাষা শিক্ষার ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সায়া সায়া মানে আমি, আওয়া আওয়া মানে আপনি। সায়া সায়া মানে আমি, আওয়া আওয়া মানে আপনি। সায়া সায়া মানে আমি, আওয়া আওয়া মানে আপনি। সায়া পুইনা সায়া পুইনা মানে আমার, আওয়া পুইনা আওয়া পুইনা মানে আপনার। সায়া পুইনা সায়া পুইনা মানে আমার, আওয়া পুইনা আওয়া পুইনা মানে আপনার। সায়া পুইনা মানে আমার, আওয়া পুইনা মানে কি আপনার। সেন্ডিরি সেন্ডিরি মানে নিজের, সেন্ডিরি সেন্ডিরি মানে নিজের। ওরাং লাইন ওরাং লাইন মানে অন্য লোকের। সেন্ডিরি সেন্ডিরি মানে নিজের, ওরাং লাইন ওরাং লাইন মানে অন্য লোকের। সেন্ডিরি মানে নিজের, ওরাং লাইন মানে অন্য লোকের। লেরাকি লেরাকি মানে ছেলে, পেরেমপুয়ান পেরেমপুয়ান মানে মেয়ে। লেরাকি লেরাকি মানে ছেলে, পেরেমপুয়ান পেরেমপুয়ান মানে মেয়ে। বুজাং বুজাং মানে ব্যাচেলর, বুজাং বুজাং মানে ব্যাচেলর। সুডা কাউইন সুডা কাউইন মানে বিবাহিত। বুজাং বুজাং মানে ব্যাচেলর, সুডা কাউইন সুডা কাউইন মানে বিবাহিত। আনা সুলুং আনা সুলুং মানে বড় সন্তান, আনা সুলুং আনা সুলুং মানে বড় সন্তান। আনা বুংসু আনা বুংসু মানে ছোট সন্তান। আনা সুলুং আনা সুলুং মানে বড় সন্তান, আনা বুংসু আনা বুংসু মানে ছোট সন্তান। নাসিব বাইক নাসিব বাই মানে সৌভাগ্য, নাসিব বাই নাসিব বাই মানে সৌভাগ্য। নাসিব মালাং নাসিব মালাং মানে দুর্ভাগ্য। নাসিব বাই এর মানে হলো সৌভাগ্য, নাসিব মালাং নাসিব মালাং মানে দুর্ভাগ্য। আসলি আসলি মানে আসল, তিরুয়ান তিরুয়ান মানে নকল। আসলি আসলি মানে আসল, তিরুয়ান তিরুয়ান মানে নকল। পেনাং পেনাং মানে যুদ্ধ, পেনাং পেনাং মানে যুদ্ধ। আমান আমান মানে শান্তি, পেনাং পেনাং মানে যুদ্ধ, আমান আমান মানে শান্তি। পেনাং মানে যুদ্ধ, আমান মানে শান্তি।
পাহালা, পাহালা মানে সওয়াব। পাহালা, পাহালা মানে সওয়াব। ডোসা, ডোসা মানে পাপ। আপনারা যাতে সহজে বুঝতে পারেন সেজন্য আমি প্রতিটি শব্দ দুই থেকে তিনবার করে উচ্চারণ করতেছি। পাহালা, পাহালা মানে সওয়াব। ডোসা, ডোসা মানে পাপ। গাগান, গাগান মানে শক্তিশালী। গাগান, গাগান মানে শক্তিশালী। লেমা, লেমা মানে দুর্বল। গাগান, গাগান মানে শক্তিশালী। লেমা, লেমা মানে দুর্বল। পেনাকুত, পেনাকুত মানে ভীতু। পেনাকুত এর মানে হলো ভীতু। বেরানি, বেরানি মানে সাহসী। বেরানি, বেরানি মানে সাহসী। পেনাকুত মানে ভীতু, বেরানি মানে সাহসী। সেন্ডিরি, সেন্ডিরি মানে নিজে কিংবা একলা। বেরসামা, বেরসামা মানে একসাথে। বেরসামা, বেরসামা মানে একসাথে। সেন্ডিরি মানে নিজে আর কি, বেরসামা মানে কি একসাথে। চিগু, চিগু মানে শিক্ষক। চিগু, চিগু মানে শিক্ষক। পেলাজার, পেলাজার মানে ছাত্র। চিগু, চিগু মানে শিক্ষক। পেলাজার, পেলাজার মানে ছাত্র। চিগু মানে শিক্ষক, পেলাজার মানে ছাত্র। বেলাজার, বেলাজার মানে শিখা। আজার, আজার মানে শিখানো। বেলাজার, বেলাজার মানে শিখা। আজার, আজার মানে শিখানো। বেলাজার, বেলাজার মানে শিখা। আজার, আজার মানে শিখানো। আডা, আডা মানে আছে। টাডা, টাডা মানে নেই। আডা, আডা মানে আছে। টাডা, টাডা মানে নেই। আডা মানে আছে, টাডা মানে কি নেই। তা আডা এর মানে কি নেই। মারা, মারা মানে রাগ করা। মারা, মারা মানে রাগ করা। স্যানকান, স্যানকান মানে আদর করা। মারা, মারা মানে রাগ করা। স্যানকান, স্যানকান মানে আদর করা। মারা, মারা মানে রাগ করা। স্যানকান মানে কি আদর করা। সাকিত, সাকিত মানে ব্যথা। সেম্বু, সেম্বু মানে সুস্থ হওয়া। সাকিত, সাকিত মানে ব্যথা। সেম্বু, সেম্বু মানে সুস্থ হওয়া। সেডার, সেডার মানে হুশ। পেংসান, পেংসান মানে বেহুশ। সেডার, সেডার মানে হুশ। পেংসান, পেংসান মানে বেহুশ। সেডার মানে হুশ, পেংসান মানে কি বেহুশ।
মাতাহারি, মাতাহারি মানে রৌদ্র। মাতাহারি, মাতাহারি মানে রৌদ্র। হুজান, হুজান মানে বৃষ্টি। হুজান, হুজান মানে বৃষ্টি। মাতাহারি, মাতাহারি মানে রৌদ্র। হুজান, হুজান মানে বৃষ্টি। মাতাহারি মানে কি? রৌদ্র। হুজান মানে বৃষ্টি। তাহান, তাহান মানে সহ্য। তা তাহান, তা তাহান মানে অসহ্য। তাহান, তাহান মানে সহ্য। তা তাহান, তা তাহান মানে অসহ্য। তাহান মানে সহ্য, তা তাহান মানে কি? অসহ্য। সাবার, সাবার মানে ধৈর্য। তা সাবার, তা সাবার মানে অধৈর্য। ধৈর্য ধরে ভিডিওটি দেখতে থাকুন, ইনশাআল্লাহ নতুন কিছু শিখতে পারবেন। সাবার মানে ধৈর্য, তা সাবার মানে কি? অধৈর্য। সিবুক, সিবুক মানে ব্যস্ত। তা সিবুক, তা সিবুক মানে ফ্রি। সিবুক, সিবুক মানে ব্যস্ত। তা সিবুক, তা সিবুক মানে ফ্রি। ব্যস্ত মানে সিবুক, ফ্রি মানে কি? তা সিবুক। কাচাক, কাচাক মানে সুদর্শন। কাচাক, কাচাক মানে সুদর্শন। হুডু, হুডু মানে কুৎসিত। কাচাক মানে সুদর্শন, হুডু মানে কুৎসিত। কাচাক মানে কি? সুদর্শন, হুডু মানে কুৎসিত। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে যাবেন, আর যদি মনে করেন অন্য কারো উপকারে আসবে তাহলে ভিডিওটি শেয়ার করে দিন।